অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাঃসাবিনা পারভীন ম্যামের আলোচনায় আজকে জানব গর্ভ অবস্থায় কোন কোন পরিস্থিতিতে নরমাল ডেলিভারি সম্ভব। দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাঃসাবিনা পারভীন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ডাঃসাবিনা পারভীন ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থায় কোন কোন পরিস্থিতিতে নরমাল ডেলিভারি সম্ভব বিস্তারিত।
আপনি নরমাল ডেলিভারি সম্ভব, সিজারিয়ানের জন্য কখনো নরমাল হবে না এমন মানে অ্যাজমার জন্য নরমাল ডেলিভারি হয় না, এটা ভুল কথা। আপনি অ্যাজমাটা কন্ট্রোল রাখবেন। আপনি হয়তো মন্টিলুকাস ডেইলি একটা করে খান। অ্যাজমার জন্য এখন খুব ভালো ড্রাগ আসছে, ফাইলক্স, প্রতিদিন 200 মিলিগ্রাম রাতে একটা করে খান, ইনহেলার ইউজ করেন। সিজার করার কি দরকার? নর্মাল হয়ে গেলে এটা নর্মালি হবে ইনশাআল্লাহ। আগে থেকেই আমার ব্যাক পেইন ছিল, এখন ব্যাক পেইন অনেক বেড়ে গেছে, এটাই স্বাভাবিক। কি করতে পারি এখন? আমার কি নর্মাল ডেলিভারি পসিবল? অবশ্যই পসিবল, কেন নয়? ব্যাক পেইন থাকলে যে নর্মাল ডেলিভারি হবে না তা কিন্তু নয়, আপনার নর্মাল ডেলিভারিতেই পারে। আপনার ব্যাক পেইন আগে ছিল, কেন ছিল সেই কারণটা দেখেন। আপনার কি লাম্বার ডিস্ক প্রলাপ ছিল, আপনার কি সায়াটিক ব্যথা ছিল, কেন ছিল ব্যথাটা, সেটা যদি আপনি জানতে পারেন, জানেন, তবে আপনি আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করলে হয়তো আপনাকে একটা হালকা ব্যথার ওষুধ দিতেই পারে, প্যারাসিটামল গ্রুপের ওষুধ আপনি খেতেই পারেন, কোমর ব্যথার জন্য কোনো ভয়ের কিছু নাই। লোকালি অনেক কিছু আমরা ইউজ করতে বলি, সেটাও করতে পারেন। এবং পোশ্চারটা ঠিক রাখবেন, কারণ হচ্ছে কি পোশ্চারের জন্যই কোমরে ব্যথা হয়। আবার বাচ্চা পেটে আসলে একটু পোশ্চারটা একটু ডিফেক্ট হয়েই যায় মেয়েদের, কিছু করার থাকে না। কিছুটা তো সহ্য আপনাকে করতেই হবে, কারণ যেহেতু ব্যথাটা আপনার আগে ছিল, এটা আপনাকে আপ টু ডেলিভারি এবং ডেলিভারির পরও কিছুদিন আপনাকে এই ব্যথাটা কষ্ট দিবে। ডেলিভারির পর হয়তো আপনি ফিজিওথেরাপি নিলে আরাম পাবেন। ধন্যবাদ। আগের বাচ্চা ছিল আপনার উল্টা, সেই জন্য সিজার হয়েছে। আবার এই বেবিটা এখন 27 সপ্তাহে উল্টা আছে, that means আপনার এই বাচ্চাটাও মনে হয় উল্টাই থাকবে, কাজে আপনাকে সিজারেই যেতে হবে। কাজে আপনি নর্মাল চিন্তা না করে সিজারের চিন্তা করতে করতেই আগান, এতে করেই আপনার জন্য রাখি। ধন্যবাদ। আপনার সুগার কিন্তু 8-9 থাকতেছে, তার মানে আপনার ইনসুলিনের ডোজটা বাড়বে। আপনি মেপে দেখে আপনি দেখবেন আপনাকে যে ডাক্তার সাহেব ইনসুলিন প্রেসক্রাইব করেছে, উনি দেখবেন ±2 লিখে রাখছে। যদি আপনার ব্লাড সুগার 8-9 হয়ে যায়, তখন কিন্তু আপনাকে অবশ্যই 2 করে বাড়িয়ে দিতে হবে। 2 করে যদি আপনি বাড়িয়ে না দেন, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার লেভেলটা বাড়তে থাকবে এবং আপনার বাচ্চা কমপ্লিকেশনে পড়ে যাবে। আর যদি বলেন নর্মাল ডেলিভারির কথা, তাহলে আমি আপনাকে প্রথমেই বলবো, এতগুলি সমস্যা নিয়ে, বিশেষ করে ডায়াবেটিস, তারপর হচ্ছে থাইরয়েড, এতগুলি সমস্যা নিয়ে আপনি মনে মনে নর্মাল ডেলিভারির কথাটা মন থেকে একটু মুছেই ফেলবেন। সিজারের জন্যই মনে মনে রেডি হবেন। হ্যাঁ, নর্মাল তো হতেই পারে, না হওয়ার তো কিছু নাই, কিন্তু নর্মাল ডেলিভারি করতে যেয়ে বেবি লস করা যাবে না, কারণ আপনার এটা বেবি, আপনার অনেকগুলি সমস্যা, সেজন্য অবশ্যই মনে মনে সিজারের জন্যই রেডি থাকবেন। নরমাল ডেলিভারি হতেই পারে, কারণ এখন তো দেশে অনেক মনিটরিং আসছে, পেইনলেস ডেলিভারি হচ্ছে, হতেই পারে, নরমাল ডেলিভারি হতেই পারে, না হওয়ার কিছু নাই। কিন্তু আপনি মনে মনে সিজারের জন্যই রেডি থাকবেন। আপনি যখন সিজারের জন্য রেডি থাকবেন, তখন যদি আপনার নরমাল ডেলিভারি, আপনার কিন্তু খুব ভালো লাগবে, কারণ তখন মনে হবে না চাওয়ার মধ্যে পেয়ে গেলেন। আর যদি মনে মনে ভালোটা চাইতে থাকেন, মানে আমি বলতে চাচ্ছি নর্মাল চাইতে থাকেন, আর যদি সিজার লাগে তখন কিন্তু মনে অনেক দুঃখ লাগবে। দুঃখ পাওয়ার কিছু নাই, আপনার দরকার একটা সুস্থ বাচ্চা, আপনার নিজের স্বাস্থ্য ঠিক থাকা এবং একটা সুস্থ বেবির জন্ম দেওয়া। সেটা করার জন্য আপনাকে যা করতে হবে তাই করতে হবে, এইটাই মনকে বুঝান, তাহলেই আপনার জন্য দেখা যাবে নর্মাল হোক আর সিজার হোক কোনোটাই আপনার কষ্টের কারণ হবে না। আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই আপনার ইপিলেপসির যে ডক্টর তার সাথে কনসালটেশন নেবেন। সাধারণত ইপিলেপসির পেশেন্টকে আমরা কোনো স্ট্রেসে দিতে চাই না, সেই জন্য অনেক সময় দেখা যায় সিজার করে ফেলি। নর্মাল যে হবে না তা না, তবে নর্মালটা আমরা ইপিলেপসির পেশেন্টের ক্ষেত্রে অ্যাভয়েড করার চেষ্টা করি। কারণ আমরা অবশ্যই যে তার নিউরোমেডিসিনের ডাক্তার যে দেখে তার কনসালটেশনটা আমরা নিয়ে তার অ্যাডভাইসটা নিয়ে আমরা পাই। ধন্যবাদ।